2024 সালে আইসিসি তাদের বর্ষসেরা ওয়ানডে একাদশ প্রকাশ করেছে বা ওয়ানডে দল ঘোষণা যেটা বলা হয়, ওয়ানডে একাদশী প্রকাশ করেছে। সেই ওয়ানডে একাদশে অনেক বড় বড় ক্রিকেটার নেই বা বাংলাদেশের কেউ কি আছে, সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। আইসিসির বর্ষসেরা ওয়ানডে একাদশ, এই একাদশটা মূলত কারা কারা আছে তাহলে দেরি না করে দেখে আসি। তার আগে যারা এখন পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আছে সায়েম আয়ুব, আছে রহমতুল্লাহ গুলবাজ, পাথুম নিশাঙ্কা, আছে কুশল মেন্ডিস, তিনি হচ্ছেন উইকেট রক্ষক হিসেবে আছে, আছে চারিত আসালাঙ্কা অধিনায়ক হিসেবে আছে, শেরফান রাদারফোর্ড আছে, আজমতুল্লাহ উমর জাই, ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো ক্রিকেটার এবং পেসার হিসেবে আছে পাকিস্তানের পেসার শাহিন শাহ আফ্রিদি, তিনি এই দলে জায়গা করে নিয়েছে। আছে হারিস রৌফ, পাকিস্তান এবং আফগানিস্তানি ক্রিকেটার দিয়ে মূলত ভরা আছে আল্লাহ মোহাম্মদ গাজানফার। সব কিছু ঠিক থাকলে সুন্দর একটা একাদশী হয়েছে, যেখানে বাংলাদেশ দলের কেউ নেই। আগে একটি একাদশ প্রকাশ করেছিল বিভিন্ন গণমাধ্যম, সেখানে দেখা গিয়েছিল পেসার শাহিন শাহ আফ্রিদির জায়গায় এখানে বাংলাদেশের তাসকিন আহমেদ ছিল, কিন্তু বর্তমান যে আইসিসি নিজেরা একাদশটা প্রকাশ করেছে সেই একাদশে মূলত বাংলাদেশের কেউ নেই, যেখানে অস্ট্রেলিয়া, ইন্ডিয়ার মতো দলগুলো তেমন মানে দলগুলোর তেমন কোনো ক্রিকেটার নেই, যেখানে পাকিস্তান এবং আফগানিস্তান এবং বলা যায় বাংলাদেশ নেই, আছে শ্রীলঙ্কার মতো ক্রিকেট দল, যে দলগুলোতে মূলত সবচেয়ে বেশি ক্রিকেটার শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং পাকিস্তানের সবচেয়ে বেশি ক্রিকেটার আছে এই তালিকায়। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।